আজকে যে আমার কি খুশি লাগতাছে, এতদিন খালি ফেসবুক মেসেঞ্জারে কথাই কইছি, কি করে সরাসরি দেখি নাই, আজকে দেখি হ্যাঁ, আমি তো পাগল হয়ে গেছি। এত সুন্দর। চলো আজকে তোমার বিয়ে করুন।
আরে দাঁড়াও, এত অস্থির হইলে চলে?
আরে আমার আর ধৈর্য মানতাছে না, বুঝো না কি, এত সুন্দর একটা মেয়ে বিয়ে না করে খাওয়া যায়?
আম্মু, আম্মু,
আম্মু কে এটা?
এটা আমার আম্মু। আপনি কি?
সোনিয়া কি বলে, এটা তোমার ছেলে, তোমাকে আম্মু বলে কেন?
আরে ভাই, আপনি কি আমার বউর সাথে টাঙ্কি মারতেছেন?
বউ?
হ্যাঁ বউ।
কি কোন ভাই?
কি কন ভাবি মানে? এটা আমার বউ।
এই সোনিয়া কি বলে?
এ সত্যি বলতিছে, এ আমার স্বামী আর এ আমার ছেলে।
হ্যাঁ আমি ছেলে। তাহলে তুমি যে আমাকে বললা যে তুমি অবিবাহিত।
তো তোমার প্রেম রাখেননি তুই কি ফেসবুকে প্রেম?
হ্যাঁ ভাই।
ফেসবুকে ছবি দেখলে বুড়ি না ছুরি না কি, তুমি দেওয়ার সাথে সাথে তুমি চলে আইসাও, এটা কি? হ্যাঁ
তাই তো, আসলে তো আমারই বলেছে।
তোমার ভুল হয়েছে, কয়টা পিটে নিয়ে দিলে বুঝবে। হ্যাঁ ওই
হ্যাঁ আপনিও মিয়া এত সুন্দর একটা বউ মিয়া, আপনি ঠিক রাখা পারেন না? হ্যাঁ মাইসের পোলার হাতে চ্যাটিং করে, কথা কয় মেসেঞ্জারে।
তুমি যাও তাড়াতাড়ি, আমি তোমার কয়টা পিটে নিয়ে দিলে পরে বুঝবে। হ্যাঁ ওই পোলাবা নাই তো।
হ্যাঁ মিয়া।
বাইগান।